মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার পাপকে হয়তো ক্ষমা করে দিতে পারেন। আমার বন্ধুরা, এবার বলতে যাচ্ছি, অজ্ঞতার কারণে সেই যুগে আমাদের কন্যা সন্তানদেরকে হত্যা করা হতো। আজকে যারা এখানে বসে আছেন বন্ধু আমার, সাহেবগাড়া উত্তর দিনাজপুর, এটা নাকি না দক্ষিণ? উত্তর দিনাজপুরের মানুষেরা আমরা নিজেদেরকে মনে করি সভ্য সমাজের সভ্য মানুষ, শিক্ষিত সমাজের শিক্ষিত মানুষ আমরা। কিন্তু সভ্য সমাজের সভ্য মানুষ যদি আজকে বারবার কোন বাড়িতে মেয়ে হয়, তাহলে পরে সেই বাড়ির শাশুড়িটা তার বৌমাকে খটা দেয়, শোনা যায় না, যায় না? এরকম খবর শোনা যায় না? আছে। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, আজকের সভ্য সমাজের সভ্য মানুষেরা পর্যন্ত বারবার মেয়ে হয় বলে মেনে নিতে পারে না। প্রমাণ দেবেন? আমাদের ফারাক্কা ব্যারেজটা পার করবেন, তারপরে পশ্চিম বাংলার একটা জেলা আছে মুর্শিদাবাদ, নাম শুনেছেন তো নাকি? কথা বলেন না, নাম শুনলেন? মুর্শিদাবাদ জেলা বন্ধু আমার, সেই মুর্শিদাবাদ জেলার একখানা থানা যার নাম হলো ডোমকল। ডোমকল থানার অন্তর্গত একখানা গ্রাম, যে গ্রামের নাম হলো বাদশাহ নাম। সেই গ্রামের একজন পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করে, যে লোকটার নাম হলো রেন্টু শেখ, তার স্ত্রীর নাম হলো বেলুয়ারা বিবি। প্রথমবার দুইবার কন্যা সন্তান জন্ম দিয়েছে, তৃতীয়বার যখন তার স্ত্রী সন্তান সম্ভবা হয়েছে, স্ত্রীকে ডেকে বলে, স্ত্রী রে শোনো, আমি চলে গেলাম কাজ করার জন্য কেরালায়, সন্তান যদি ছেলে হয় তাহলে পরে খবর দেবে, তাহলে পরে দরকার মনে করতে হবে না। এই বলে চলে গেল কাজ করার জন্য। কয়েকটা মাস কেটে গেল বন্ধু আমার। কয়েক মাস পর স্ত্রী আবার ফোন দিয়ে বলেছে, স্বামী জান কেমন আছেন বলুন। স্বামী অপর থেকে বলে, রে রজিনার মা, তোকে বলছি ছেলে না মেয়ে? ঠিক এদিক থেকে তখন স্ত্রী তখন বলতে শুরু করেছে, স্বামী জান আপনার মনের আশা পূরণ করতে পারলাম না, আবারও মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোল জুড়ে ছেলে নয় বরং কন্যা সন্তান দিয়েছে। কন্ট্রোল কন্ট্রোল, লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, আপনাদেরকে বলতে যাচ্ছি যেটা সভ্য সমাজের সভ্য মানুষ বন্ধু আমার এখনো পর্যন্ত মেনে নিতে পারে না। স্বামী তখন বলল, দাঁড়া আমি আসছি কয়েকদিন পর বাড়ি। তো লোকটা কিছুদিন পর বাড়ি এসেছে। আসার পর দুপুরবেলা মাছ ভাত তারা রান্না করলো। স্বামী আর স্ত্রী দুজনে মিললে হই হই রই রই করে তারা খাবার খেল। খাবার খাওয়ার কিছুক্ষণ পরে স্বামী তার ছোট্ট নিষ্পাপ কন্যা সন্তানকে দুটো হাত দিয়ে দুটো পা সজোরে চেপে ধরেছে। চেপে ধরার পর তার বাড়ির দেওয়ালে এমন করে সজোরে আছাড় মেরেছে বন্ধু আমার, শরীর থেকে রুহখানা বেরিয়ে গেছে, ততক্ষণ আর নিথর দেহখানা যেন মাটিতে পড়ে আছে। আজকে সভ্য সমাজের সভ্য মানুষ আমরা মেনে নিতে পারি না। এবার আপনাকে বলি, আপনার স্ত্রীর পক্ষ থেকে যদি দুবার কন্যা সন্তান হয়, তৃতীয়বার যদি আপনার স্ত্রী আবার প্রেগন্যান্ট হয়, তারপরে তখন পেটের ছবি করার পর ডাক্তারকে জিজ্ঞেস করি, বলে ডাক্তার পেটে কি আছে, ছেলে না মেয়ে? আর ডাক্তার যদি বলেছে আবার মেয়ে, তখন হাতটা গপ করে ধরে আপনি বলেছেন, ডাক্তার বাবু যত টাকা লাগে দেওয়া হবে, কন্যা সন্তানকে আমার স্ত্রীর গর্ভেই মেরে দিতে হবে, পৃথিবীতে আসার সুযোগ দেওয়া হবে না। অসংখ্য বাবা এখানে বসে আছেন, অসংখ্য মা এখানে বসে আছেন বন্ধু আমার, এই পাপের সঙ্গে যারা জড়িত, নানান ধরনের প্রযুক্তি ব্যবহার করে ওষুধ প্রয়োগ করে পেটের সন্তানকে পেটের মধ্যে হত্যা করেছে।
আমাদের সমাজে এরকম বাবা মা আছে না নেই?
কথা বলেন, আপনাদের দিকে নেই মনে হয়, আছে না?
লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, এই সমস্ত বাবা মার বিচার হবে না হবে না?
কথা বলেন না গো।
মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন যিনি কোরআন কারীমের ভাষা সুন্দর করে বলেন, ওয়াগিদাল মাউউদাতু সুগিলাত বিআইয়ি যামবিন কুতিলাত। আল্লাহ রাব্বুল আলামিনের আদালতের সামনে কিছু ছোট্ট ছোট্ট কন্যা সন্তানরা দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে, তাদের শরীরের মধ্যে রক্ত থাকবে। আর আমার আল্লাহ জিজ্ঞেস করবেন, আমার বান্দিরা তোরা বল, কোন অপরাধে তোদেরকে হত্যা করা হয়েছে?
আচ্ছা তোরা বল আমাকে, তোদেরকে কোন অপরাধে হত্যা করা হয়েছে? প্রশ্ন করছি একটা, আল্লাহ জানেন না জানেন না?
তারপরেও প্রশ্ন করছেন নাকি যে তোদের কোন অপরাধে হত্যা করা হয়েছে? তারা তখন থেকে বলবেন, রব্বুল আলামিন, আমাদের সেরকম কোন অন্যায় ছিল না, আমরা সেরকম কোন পাপ করিনি। তবে আমাদের সব থেকে বড় যেটা অন্যায় ছিল, আমরা আমাদের মায়ের গর্ভের মধ্যে পুত্র সন্তান না হয় কন্যা সন্তান হয়ে জন্মেছিলাম। সেজন্য আমার বাবা আমার মা কেউ সহ্য করতে পারেনি, আমাদের সুন্দর পৃথিবীর মুখ দেখার সুযোগ নেয়নি। রব্বুল আলামিন যে সমস্ত মার বাবা সুন্দর পৃথিবীর মুখ দেখা থেকে আমাদেরকে বঞ্চিত করেছে, আল্লাহ পৃথিবীর বুকে কোনো বিচারক, কোনো আদালত, কোনো বিচারপতি বিচার করে দেয়নি। আজকে তোমার আদালতের সামনে এসেছি, বিচার না নিয়ে যাব না।
আল্লাহ আজকে তুমি বিচার করে দাও, তারপরে যাব না হলে যাব না। আল্লাহ তখন বলবে, যা তোদের হাতে বিচারটা ছেড়ে দিলাম। বাপ মার হাতটা ধরে টানতে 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 তখন ছোট্ট ভ্রূণ যাদেরকে হত্যা করেছিলেন আপনারা, তখন আপনাদেরকে জাহান্নামে ধাক্কা মেরে ফেলে দেবে। মেয়ে মানে অভিশাপ আপনারা মনে করেন, ওরা আপনাকে সেই দিন জাহান্নামে ফেলে দেবে। খুবই সতর্ক,
খুবই সাবধান। এজন্য বলছিলাম বন্ধু আমার, আপনার বাড়িতে তিনটে কন্যা সন্তান জাহান্নামের আগুনকে হারাম ঘোষণা করা হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান কানা লাহু তালাতু বানাতিন ফাসাবারা আলাইহিন্না ওয়া আত'আমাহুন্না ওয়া সাকাহুন্না ওয়া কাসাহুন্না মিন জিদাতিহি কুন্না লাহু হিজাবান মিনান নারি ইয়াউমাল কিয়ামাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ও সাহেব ঘাট গ্রামের মানুষরা, তোমরা ভালো করে জেনে নাও, তোমাদের বাড়িতে যদি কারো তিনটে মেয়ে হয়, তিনটে কারো যদি কন্যা সন্তান হয়, তাহলে পরে শুনে নাও, সেই কন্যা সন্তানের বাবা আর মা মেয়েদেরকে যদি খেতে দেয়, পানি দেয়, পড়তে দেয়, তাদের সঙ্গে যদি ভালো আচরণ করতে পারে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ওই তিন কন্যা সন্তানের জন্য তার বাবা আর মাকে জাহান্নামের আগুন থেকে একেবারে পরিত্রাণ দেওয়া হবে।
সুবহানাল্লাহ বলবেন না? কৃপণতা করছেন কেন? একটু জোরে।